নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজ এমন একটি খাবার তৈরি করে গাছে দেব যা বেল জুঁই ফুল গাছের বেস্ট ফুড। এই গরমে গাছে দিলে গাছের গ্রোথ ভালো হবে, নতুন শাখায় ভরে যাবে, কুঁড়ি ও ফুল পাবেন সব সময়। কিন্তু খুব সহজে খাবারটি সকলে তৈরি করে নিতে পারবেন। লাগবে না রাসায়নিক সার, কিনে দিতে হবে না হরমোন বা PGR। আমার গাছগুলি দেখুন কুঁড়ি ও ফুলে ভর্তি আছে। আর যদি আপনারা এভাবেই খাবারটি দেন তাহলে সারা গরম জুড়ে আপনারা ফুলে বাগান ভরাতে পারবেন। তবে বন্ধুরা, সঠিক নিয়মে, সঠিক সময় এবং সঠিক পরিমাণে গাছে দিলে তবে কিন্তু কাজ 100 ভাগ হবে। আমরা অনেক সময় জৈব খাবার তৈরি করে গাছে দিই, কিন্তু ঠিক নিয়মে ঠিক পরিমাণে গাছে না দেওয়ার জন্য কাজটা কিন্তু আমরা 100 ভাগ পাই না। এই জৈব তরল খাবারটি তিনটি কাজ করবে বন্ধুরা, যদি আপনারা প্রয়োগ করতে পারেন সঠিকভাবে তৈরি করে। এক, গাছের খিদে বাড়াবে, হজম হবে, গাছের শিকড় বৃদ্ধি হবে, নতুন শাখা ছাড়বে, নিজে পুষ্টি দেবে এবং মাটিতে পড়ে থাকা পুষ্টি গাছকে খাওয়াতে সাহায্য করবে। দুই, এর মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, zinc, vitamin, carbohydrate ও প্রোটিনে ভরপুর। একই সঙ্গে পাবে কিন্তু এই তরল সারে গাছ। তিন হচ্ছে রোগ পোকার আক্রমণ হবে না। গাছে আলাদা করে আপনাদের কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করার দরকার লাগবে না এই খাবারটি ব্যবহার করলে। এই তরল খাবারটি গাছে দুই ভাগে আপনাদের দিতে হবে, এক টবের মাটিতে এবং গাছে স্প্রে করে দিলে 7 দিনে একবার গ্রোথ রেগুলেটরের কাজ করবে আর পোকামাকড়ের আক্রমণ কম হবে। বন্ধুরা, অনেকেই বলেন যে একবার ফুল আসার পর গাছে আর কুড়ি ফুল পাচ্ছি না। গাছে ফুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই কাজটি করে যান। শুধু খাবার দিলে হবে না, শুকনো ফুলগুলি কেটে দিন, শুকনো ডালগুলি কেটে দিন একটু নিচ দিয়ে, তাহলে দেখবেন খাবার ঠিক পেলে এইভাবে অসংখ্য নতুন শাখা ছাড়বে।
আসুন বন্ধুরা, দেখে নিই কীভাবে তৈরি করে নেব এই তরল জৈব খাবারটি। আমরা তিনটি উপকরণ ব্যবহার করব। এক, সজনে গাছের পাতা। অনেকেই জানেন যে এই শাক আমাদের কত উপকার করে থাকে। এটি অ্যান্টিভাইরাস, পুষ্টিতে ভরপুর, প্রচুর প্রোটিন আছে। এটি নেব 50 গ্রাম মতো। মিক্সিতে বেটে একটি পাত্রে 7 দিন রেখে দিতে হবে ছায়াযুক্ত জায়গায়। ঠিক একইভাবে নিম গাছের পাতা একই পরিমাণে একইভাবে মিক্সিতে বেটে রেখে দিতে হবে। তৃতীয় যেটি নেব সেটি হচ্ছে খোল। পরিমাণটা হচ্ছে 100 গ্রাম। 1 লিটার জলে ভিজিয়ে রাখতে হবে। গরমকালে 3 দিন, অন্য সময় 6-7 দিন লাগবে। এবার এই তিনটি তরলকে 7 দিন পর 10 লিটার জলে গুলে নিতে হবে। আর প্রতিটি গাছে 200 ml করে সপ্তাহে একবারই কিন্তু দিতে হবে। কখন দেবেন? গরমকালে বিকালে দিতে হবে। এটি দেওয়ার আগে কিন্তু টবের মাটি একটু ভিজিয়ে নিতে হবে। এইবার আসুন জেনে নেই গাছে স্প্রে কিভাবে করবেন, কতটা পরিমাণ নেবেন। 1 লিটার জল নিন, পরিষ্কার সাদা জল। এতে 1 কাপ সজনে ও নিম পাতার রস মেশান। আর খোল জল পচানোর পর পাত্রের ওপর থেকে 1 কাপ নিয়ে নিতে হবে এর সঙ্গে মেশানোর জন্য। এই তিনটি জিনিস 1 কাপ করে নিয়ে 1 লিটার জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে বিকালের দিকে সপ্তাহে একদিন গাছে স্প্রে করে যান। কোনো ভিটামিন, হরমোন আপনাকে গাছে প্রয়োগ করতে হবে না। গাছে ভরপুর কুঁড়ি পাবেন, সব সময় পাবেন, গাছ ভর্তি হয়ে থাকবে। বন্ধুরা, এই মূল্যবান জৈব তরল খাবারটি দেওয়ার পর টবের মাটিতে এক মুঠো চা পাতা, দু মুঠো গোবর সার একসঙ্গে ভালোভাবে মিশিয়ে টবের মাটির ওপরে দিয়ে দিন। আর তার উপরে সবজি এবং ফলের খোসাগুলি দিয়ে টবের মাটিটা ঢেকে দিন। এই গ্রীষ্মে যেমন খাদ্যপুষ্টি পাবে, সঙ্গে মাটিটা ঠান্ডা থাকবে। বন্ধুরা, আজ এখানেই, ভালো থাকুন, নমস্কার।